হুজুররা যে কথাগুলো বলছে সে কথাগুলো আমরা দয়া করে শুনবো।
সম্মানিত মুসল্লিকরাম, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো এখানে গ্রামবাসী সবাই আছেন, ময় মুরব্বী, ছোট বড় সবাই উপস্থিত আছেন। তো আজকে আপনাদেরকে ডাকানো হয়েছে গুরুত্বপূর্ণ বিশেষ কিছু কথা বলার জন্য। কথাটি কি মনোযোগ দিয়ে শুনবেন?
জি।
যদি শোনেন তাহলে আমি আপনাদের মাঝখানে আমার বক্তব্য আমি পেশ করব।
জি।
আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ সম্মান করেন এবং মানেন, তাই না?
জি।
আচ্ছা, কিন্তু আজকে আমি কথা বলতেছি একটু উচ্চ সুরে, আপনারা কি রাগান্বিত হচ্ছেন?
জি না।
আচ্ছা, আপনারা তো জানেন যে আমাদের এলাকাতে, মানে আপনাদের এলাকাতে একটি মসজিদ নির্মাণ হচ্ছে, হচ্ছে কি না?
জি।
আচ্ছা, মসজিদ যে নির্মাণ হচ্ছে, এই মসজিদ নির্মাণ করতে গেলে কি টাকা পয়সা লাগে না?
জি।
সবাই কথা বললেন, টাকা পয়সা লাগে কি না?
জি।
আচ্ছা, যদি টাকা পয়সা লাগে, আমাদের মসজিদটা হয়েছে অনেক বছর হয়ে গেল, আমরা মানে কাজ ধরছি, মসজিদ নির্মাণ করতেছি, আমাদের কাজগুলি কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই, হয়েছে? আচ্ছা, সম্পূর্ণ যে হইল না, এতে কি আপনাদের একটু খারাপ লাগে না?
জি।
আচ্ছা, যদি খারাপ লেগেই থাকে তাহলে এখনো আমাদের মসজিদের কাজ কেন সম্পূর্ণ হইল না? এর জবাব কি আপনারা দিতে পারবেন?
জি না।
আচ্ছা, তাহলে সবাই তো ঠিক মতন খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, টাকা পয়সা ঠিকই আপনারা খরচ করতেছেন, করতেছেন কি না?
জি।
আচ্ছা, যদি টাকা পয়সা খরচ করেই থাকেন তাহলে মসজিদের জন্য 500, 1000, 2000 টাকা যে একটা হাদিয়া ধরা হয়, সেইটা আপনারা দিতে পারেন না। কেন পারেন না? চলুক ভিডিও বেটা। আচ্ছা, একটা সমাজ পরিচিতি পায় কিসের কারণে আপনারা বলতে পারবেন? যদি মসজিদের কারণে হয় তাহলে এখনো আপনাদের এই মসজিদটা নির্মাণ হচ্ছে না, এতে কি আপনাদের কি খারাপ লাগতেছে না? লাগতেছে কি না? দেখেন, একটা সমাজ পরিচিতি পায় একটা মসজিদের কারণে, আর সেই মসজিদ যদি বছরের পর বছর এইভাবে পড়ে থাকে, এর চেয়ে বড় লজ্জা কিন্তু আর নেই। কারণ দোকানে বৈশা কিন্তু হাটে বাজারে গিয়া কিন্তু 50-100 টাকা কিন্তু আপনারা এইভাবে খায়া ফালান, খায়া ফালান কিনা?
তাহলে আপনাদেরকে 1000, 1500, 500 করে ধরা হয়েছে মসজিদের কাজের জন্য, দেওয়ার জন্য। এটা তো অন্য কোনো ব্যক্তিগত মানুষ খাওয়ার জন্য না, এটা মসজিদে দিবেন, আপনাদের মসজিদ নির্মাণ হবে, মসজিদের কাজ হবে, তাই না? তাহলে এটা তো আপনাদের ভালোর জন্য, কাজ তো আপনাদের, কাজ তো অন্য মানুষের না। তাহলে আপনারা এখনো টাকাটা দিচ্ছেন না, টাকাটা কি দেওয়া দরকার কি না?
জি।
আপনারা যদি মানুষের মতন মানুষ হন, তাহলে 1000 নয়, 1000-এর ভিতরে আরো 1000 দিয়ে 2000 টাকা করে আপনারা মসজিদে দিবেন। দিবেন কিনা বলেন?
জি।
আচ্ছা শুনেন, আজকে মরলে কালকে দুই দিন, টাকা পয়সা থাকবে না চিরদিন, থাকবে?
জি না।
থাকবে না। এটা আল্লাহর ঘর, এইখানে যদি আপনি 1 টাকা দেন, এই টাকা কিন্তু আপনার সদগায়ে জারিয়া হিসাবে থেকে যাবে। এই টাকা কিন্তু আপনার নেকের পাল্লা কিন্তু ভারী করবে, এই টাকায় করবে কি না?
জি।
তাহলে এইখানে টাকাটা দিতে আপনাদের সমস্যা কোথায়? এটা তো আপনাদেরই মসজিদ, তাই না? এই মসজিদে আপনারা নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়েরা নামাজ পড়বে। তাহলে এই মসজিদ নির্মাণ করতে এখনো এত সময় লাগতাছে? যতই গরিব হই না কেন আমরা, আমাদের এলাকা যতই গরিব হোক না কেন, আমরা যদি নিজেরা চাই যে আমাদের এই মসজিদ আমরা অল্প সময়ের ভিত্তিতে করব, অবশ্যই আপনারা পারবেন। পারবেন কি না?
জি।
আমার বিশ্বাস, আমি আপনাদের গ্রামে আসছি, আমি জানি আপনারা খুব ভালো মনের মানুষ, আপনারা খুব শক্ত মনের না, আপনাদের মনটা খুব নরম। আপনারা চাইলে এই মসজিদ অল্প সময়ের ভিত্তিতে হইলে কিন্তু হইতে পারে, ঠিক আছে?
জি।
পারে কি না? তাহলে দয়া করে আপনারা মসজিদের নির্মাণ কাজের জন্য আপনারা এভাবে হাত, এখন থেকে হাত বড় করে আপনারা টাকা পয়সা দিবেন। আচ্ছা, একটা মসজিদ যখন থাকে, ওই মসজিদের কিন্তু একটা কমিটি থাকে, থাকে কি না?
জি।
সেই কমিটির ভিতরে সভাপতি থাকে, থাকে কি না?
জি।
কেশিয়ার থাকে, থাকে কি না?
জি।
আচ্ছা, সভাপতি থাকে, কেশিয়ার থাকে। আচ্ছা, আমি প্রায় সময় প্রতি জুম্মায় দেখি তারা এই যে টাকার কথাগুলি কিন্তু বারবার বলে প্রতি জুম্মায়, যে দয়া করে টাকাগুলি দিবেন মসজিদ নির্মাণের জন্য। আচ্ছা, সভাপতির কেশিয়ারের কেন বলতে হবে? মসজিদ তো তাদের একা নয়, মসজিদ তো আপনাদের সমাজ দশের মসজিদ, তাই না?
জি।
তাহলে তাদের কেন প্রতি জুম্মা জুম্মায় বলতে হবে টাকা দেন, টাকা দেন? মসজিদের টাকার জন্য তারা কেন চাইবে? আপনারা কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু এটা দেওয়াটা কিন্তু দরকার ছিল এবং দরকার, তাই না?
জি।
তবে আমাদের মনটা বড় করতে হবে যে আমরা মসজিদের কাজ ধরছি, মসজিদের কাজ আমরা শেষ করে ছাড়বো ইনশাল্লাহ, নাকি? আজকে থেকে কথা দিতে হবে, মসজিদের কাজ যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত টাকা পয়সা নিয়ে আমাদের কাছে কেউ আর কখনো চাইবে না। না চাইবে কেশিয়ার, না চাইবে সভাপতি। আমরা নিজের ইচ্ছাতেই টাকা তাদের হাতে পৌঁছে দিব। দিব কি না? আচ্ছা, এখানে কেশিয়ার সাহেব আছে, সভাপতি আছে। এখন সভাপতি কিছু কথা বলবে, আপনারা শুনুন।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, মসজিদের কাজের জন্য 1000 টাকা হাড়ি ধরেছিলাম। সে টাকা কেউ দিয়েছেন, কেউ দেননি। আমি প্রতি জুম্মায় বলতাছি, টাকাটা এখনো দেওয়া হইল না। আমি আর টাকার কথা বলবো না। হুজুরে যে কথাগুলো বলছে, সে কথাগুলো আমরা দয়া করে শুনবো। হুজুর কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, দয়া করে আমরা দানের হাত বড় করব। হুজুর যে কথাগুলো বলছে, কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেশিয়ার সাহেব কিছু কথা বলবে, আপনারা শুনুন।
সবাইকে আসসালামু আলাইকুম। কি আর বলবো, বলতে বলতে তো এই পর্যন্ত এলাম। মসজিদের টাকা নিয়ে আর কিছু বলা নাই। হুজুরে যেই কথা বলছে, এই কথার ভিতরে আমরা সবাই থাকবো। দয়া করে সবাই মসজিদের টাকা দিব।